নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা ওরা স্রষ্টাকে মানতে চায় না আল্লাহরে মানতে চায় না এর কারণ ওরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা মানে না সাজবেলা পড়বেন না কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে না ওরা মানে না কথা কন আচ্ছা আপনি আপনার জীবনে সরাসরি চোখ দিয়ে আমেরিকা দেখছেন কথা কয় না তা আমেরিকা যে আছে মানেন না যারা এখনো হজে যান নাই হজে যারা এখনো যান নাই কাবাঘর নিজ চোখে সরাসরি দেখছেন টিভিতে না টিভি দেখে সবাই দেখছে সরাসরি কাবা ঘর দেখছেন তো আপনি যে দেখেন নাই আপনি সৌদি আরব যে আছে কাবা ঘর যে আছে মানে না নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না দেখে কিন্তু নাস্তিকরা বাতাস মানে না হোয়াই ইউ বিলি কন দ্যাট বাতাস মানুষ কেন তোর দাদা তোর বাবা কোনদিন বাতাস দেখছে তুই তোর চোখ দিয়ে কোনোদিন বাতাস দেখেছিস ডু ইউ সি দ্য এয়ার ইন দ্যাট অ্যাটমসফিয়ার উত্তরে বলবেন নো সো হোয়াই টু বিলি কন দ্যাট

এগুলো হচ্ছে নাম্বার ওয়ান হাতারা মল্লুকা পাঠা এদের দলিল গুলো একেবারে নড়বড়ে কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াত আমি আল্লাহর দেখি না তাই মানি না কুফানগরের লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম আমার ইবনু সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরে দেখতে পাবা সে বলে যাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সেদিন ইমাম আবহানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জমান নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সময় আমরা একত্রিত হব নাস্তিক আসবে সেদিনে ইমাম আবহানিফ আসবে জুমার সালাতের পেরে পড়ে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে না ইমাম আবু হানিফা আসে না আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোন সময়ের জ্ঞানই নাই একসাথে সাথে কিসের তর্ক সাইয়েদনা ইমাম আবু হানিফা বলেন আমার আছে কি অজুড় সাইয়েদনা ইমাম বলেন আমি ঘর থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা দক্তা হয়ে গেল এমনি এমনি দক্তাগুলো জোড়া লাগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যেয়ে বসলাম নৌকাটা আবার নিয়ে টান দিয়ে সাপ করে ওপার নিয়ে গেল ঘন্টা সময় লেগেছে গাঞ্জা খাইছে মাথার তার সিরা গেছে নাহলে কোন সুস্থ মানুষ এ কথা বলতে পারে এমনি এমনি নাকি গাছ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লাগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝে নৌকা চলে সায়দানা ইমাম আবু মানিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন আপনার বোঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করার ছাড়া এমনি এমনি তক্তা চড়া লাগে না নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হলো জমিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগোধার একজন স্রষ্টা আছে না নাই নাস্তিক করে তাই তো আসলেই তো আমি হাদারাম আসলে তুমি উল্লুকা এই এইভাবে তুমি কখনো ভেবে দেখি নাই এই ভাবে তো কখনো চিন্তা করি নাই ওই তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছ তুমি আমার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছ ওই ইমাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না মানে পড়িয়া দাওলা